সুরাইয়া নাসরিন আহমেদ এবং নওসিন পারভিন। নওসিনও নিজের মতো করে কয়েকটা কঠিন আসন করে দেখাবে, আর এরা দুজন একসাথে করবে। বসে পড়ে দুজনে। ভদ্রাসন। এখান থেকে এরা দুজন করবে পূর্ণ ভদ্রাসন, নওশিন করবে ঊর্ধ্ব ভদ্রাসন।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain.
দুটো পাকে তোলো উপর দিয়ে, ঊর্ধ্ব ভদ্রাসন এবং পূর্ণ ভদ্রাসন।
You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry.
আসন, পা দুটো মেলে দাও, দুটো হাত মাথার পিছনে, বডিটা আস্তে আস্তে পিছনে চলে যাবে।
Oh, but I don't wanna jinx it, baby, and twist myself at the spine.
এটা পেটের মধ্যে ভীষণ vibration হয়, পেটের চর্বি কমাতে এবং পেটের সংক্রান্ত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। রিল্যাক্স।
Don't wanna overthink it, baby.
ঢেকি আসন।
It's just twist your body and mine. Baby, you give me ice and fire.
Relax. বজ্রাসন
You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.
করবে মুশিক আসন। ডান পা পিছন দিকে মেলে দাও, এবার সামনে ঝুঁকবে।
You whip up my appetite.
আর এরা করবে Cat posture.
Don't leave me here high and dry.
সামনে চলে এসো, পিছনে একটা পা তুলে দাও,
Oh, but I don't wanna jinx it, baby.
তিনজনে Relax.
Let's not get ahead of my time.
এরা করবে বৃশ্চিকাসন, নওসিন করবে বৃষাসন। পা পিছনে মেলে দিয়ে বডিটা পিছন দিকে ঝুঁকিয়ে নেবে।
Oh, but I don't wanna miss you, baby.
চলে এসো।
So I stand up and speak my mind.
আর এদিকে চলছে বৃষাসন। relax. উঠে দাঁড়াবে পার্শ্ব চন্দ্রাসন।
Oh,
দুহাত মাথার উপর তুলে ডান দিকে বডিটা ঝোঁকাবো।
oh, oh,
রিল্যাক্স। একটু উল্টো দিকে করে নিই। আসল অভ্যেস করলে আমাদের দু সাইডেই করতে হয়।
oh.
রিল্যাক্স।
Baby, you give me ice and fire.
ঘুরনি আসন, দুহাত মাথার উপর তুলবো, এখান থেকে ডান দিকে ঘুরে যাব, পুরো বডিটা ঘুরিয়ে নেব।
You're channeling wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.
উল্টো দিকে।
You whip up my appetite.
relax. Hanuman আসন, ডান পা সামনে আগিয়ে দেব।
Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and rain.
relax. এখান থেকে করবো Virabhadrasana, ডান পা সামনে আগিয়ে আস্তে আস্তে পিছন দিকে বডিটা নিয়ে চলে যাবো, দুহাত মাথার উপরে।
You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite.
Don't leave me here high and dry.
Relax. সর্বশেষ সবাই একসাথে প্রাণায়াম করবো। বাচ্চাগুলো একটু সামনে এগিয়ে এসে বসো, আমরা অল্প করে একটু প্রাণায়াম দেখাবো। বাচ্চাগুলো চলে এসো তাড়াতাড়ি। কালামা বসে পড়ো। চোখ বন্ধ, লম্বা শ্বাস নেব, ছাড়বো। আমরা এখন প্রাণায়াম অভ্যাস করব। খুব ধীরে ধীরে শ্বাস নেব, ধীরে ধীরে ছাড়বো। নওসিন, সুরাইয়া এবং মণিদীপা, তোমরা কপালভাতি করবে। কপালভাতি করো। আর তোমরা করবে লং ব্রিদিং। খুব ধীরে ধীরে শ্বাস নেবে, ধীরে ধীরে ছাড়বে। পিছনে বড়রা করছে কপালভাতি। রিল্যাক্স। এখান থেকে করবো অনুলোম বিলোম প্রাণায়াম। সালামন, সামনে তাকাও। বাঁ দিকে শ্বাস নেব, ডান দিকে ছাড়বো, আবার ডান দিকে নিয়ে বাঁ দিকে ছাড়বো। বাচ্চারা তোমরা লম্বা শ্বাস নেওয়া ছাড়া করবে। প্রত্যেকের চোখ বন্ধ থাকবে। হাই প্রেশারের জন্য এই প্রাণায়াম খুবই উপকারী। লাস্ট ছাড়াটা বাঁ দিকেই হবে। রিল্যাক্স। ভ্রামরী প্রাণায়াম। দুটো হাত চোখে, ভ্রুর ওপরে এবং কপালে এবং কানের ভিতরে বুড়ো আঙুল দুটো রাখো। লম্বা শ্বাস নিয়ে ছাড়ার সময় একটা গুনগুন আওয়াজ হবে, যার জন্য প্রাণায়ামের নাম হয়েছে ভ্রামরী প্রাণায়াম। রিল্যাক্স। শেষে আমরা ওম চ্যান্টিং করব। ডানা পিঠ সোজা করো। প্রত্যেকে লম্বা শ্বাস নেব। ওয়ান, সুরাইয়াদি, রিল্যাক্স। লম্বা শ্বাস নেব প্রত্যেকে। শুরু করব ওম চ্যান্টিং।
শান্তি, শান্তি, শান্তি। দুটো হাত ধীরে ধীরে বার করব, চোখের মধ্যে হাতটা রাখবো, আরো একবার হাতটা ঘষে নেব। গলা, ঘাড়, দুটো কাঁধ, দুটো হাতের উপর দিয়ে হাতটা বুলিয়ে নেব। গলা থেকে চেস্টের উপর দিয়ে হাতটা বুলিয়ে দুটো পায়ের উপর দিয়ে হাতটা নিয়ে এসে দুটো হাত একটু সামনে ঝুঁকবো, হাত দুটো সামনে, মুখের সামনে নিয়ে আসবো। পিঠ সোজা করো প্রত্যেকে, তখন উঠে বসো। হাত দুটো সামনে নিয়ে এসে আস্তে আস্তে হাতের দিকে তাকিয়ে মুখটা বন্ধ করে আস্তে আস্তে তাকাবো। আমাদের এখানে যোগা প্রোগ্রাম সমাপ্ত হলো। নমস্কার।
খুব সুন্দর হয়েছে বাচ্চারা, তোমরা মায়ের সামনে এই যে প্রদর্শন করলে যোগা প্রদর্শন।